এবারে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন শতাধিক ভাঙ্গরের পাওয়ার গ্রিড আন্দোলন কর্মীরা। বিধায়ক শওকত মোল্লার হাত ধরে যোগ দেয় তারা।
দেখুন, জনবিস্ফোরণ, কারণ এই জমি কমিটির যারা নেতা তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ওখানকার যারা যে ছেলেগুলো পেটে কাপড় বেঁধে লড়াই করেছে তাদের কোনো পাশে দাঁড়ায়নি, তাদের কোনো সহযোগিতা করেনি।
যে যেভাবে দু হাজার সতেরো সাল থেকে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মেন ভূমিকায় ওই মিদ্যেপাড়ার অঞ্চলে আমি ছিলাম। কিন্তু কি যেভাবে যখন থেকে সরকারের সাথে যে চুক্তি করেছিল যারা আন্দোলনকারী, তারা সরকারের সাথে চুক্তি করে সরকারের কাছ থেকে যে মোটা অঙ্কের টাকা নিয়েছিল, কোটি কোটি টাকা, বাহান্ন কোটি টাকা নিয়ে আমাদেরকে প্রলোভন দেখেছিল যে বারো কোটি টাকা আমরা নিয়েছি। কিন্তু কি আমাদের সাথে যে বেইমানি, যে বিশ্বাসঘাতকতা করেছে, তার প্রতিফলন আজকে আমরা দিতে বাধ্য।
এবারে ভাঙ্গরের পাওয়ার গ্রিড আন্দোলনকারীদের মধ্যে ভাঙড় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিল জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির শতাধিক সদস্য, যাদের পাওয়ার গ্রিড বিরোধী আন্দোলনে বিশেষ ভূমিকা ছিল। মঙ্গলবার সন্ধ্যায় ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটি রাজনৈতিক সভা থেকে শওকত মোল্লার হাত ধরে যোগ দেয় তারা, যাদের বাড়ি অধিকাংশই পোলেরহাট দুই গ্রাম পঞ্চায়েত এলাকার মিদ্যেপাড়ায়। এ বিষয়ে শওকত মোল্লা বলেন, জমি কমিটি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, যারা লড়াই করেছে তাদের বঞ্চিত করা হয়েছে। আগামী দিনে পোলেরহাট দুই সহ ভাঙড়ে ব্যাপকভাবে জয় পাবে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে তৃণমূলে যোগ দেওয়ার পর জমি কমিটির প্রাক্তন সদস্য রিন্টু মিদ্যে বলেন, কোনো উন্নয়ন করেনি এলাকায়, সরকারি টাকা আত্মসাৎ করেছে, আমাদের বঞ্চিত করেছে, সে কারণেই তৃণমূলে যোগ দিলাম। জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির সম্পাদক মির্জা হাসান বলেন, দুর্নীতির জন্য কদিন আগে কমিটি থেকে বহিষ্কার করা হয়েছিল। জমি কমিটির তেমন কেউ নেই, অধিকাংশই I S F. Bureau report, I C T V news Bangla.
দেখুন, জনবিস্ফোরণ, কারণ এই জমি কমিটির যারা নেতা তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ওখানকার যারা যে ছেলেগুলো পেটে কাপড় বেঁধে লড়াই করেছে তাদের কোনো পাশে দাঁড়ায়নি, তাদের কোনো সহযোগিতা করেনি। বলুন, সরকার যে সমস্ত অর্থ দিয়েছে বিভিন্ন স্কিমে সেইগুলোকে লুট করেছে, তা যার ফলে আজকে রিন্টুদের নেতৃত্বে, আজকের মোকারিমদের নেতৃত্বে, আজকের এখানে শাহলমদের নেতৃত্বে যারা এখানে আছে, তার নামটা কি জানো, কাবিরের নেতৃত্বে আজ এখানে শতাধিক তৃণমূল আইএ জমি রক্ষা কমিটির ছেলেরা আজ আমাদের সঙ্গে যোগদান করেছে। এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর আইএসএফ কর্মী এবং জমি রক্ষার আরও যারা কর্মীরা আছে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
পোলেরহাট টু তো আপনাদের হাতছাড়া, এবার কি তাহলে শক্ত হলো জমি?
পোলেরহাট টু জিতবো আর গোটা ভাঁড় জিতবো, পঞ্চাশ হাজার ভোটে লিড নেব, এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে বলে দিচ্ছি।
আজকে ভাঙড়ের তৃণমূলের দুরবস্থা দেখে সত্যিই আজকে মানে হাসি ধরে রাখতে পারছি না, এরকম একটা অবস্থার মধ্যে তারা যাচ্ছে। আজকে সারা পশ্চিমবঙ্গ যেখানে তৃণমূলের রাজ চলছে, আর ভাঙড়ের বুকে তৃণমূলের আজকে পতাকা টাঙানোর জন্যে, দেওয়াল লিখনের জন্যে লোক পাচ্ছে না। ভাঙড়ের পোলেরহাট দু নম্বর অঞ্চলে আজকের যে তৃণমূলের একজন পতাকা ধরবে, একটা পতাকা টাঙাবে, সামনে নির্বাচন, একটা দেওয়াল লিখনের লোক নেই। এবং সেখান থেকে এরা কি করছে, এই যে জমি কমিটির কিছু লোকজন বলছে, আইএসএফের কিছু লোকজন, টিএমসির বিক্ষুব্ধ কিছু লোকজন নিয়ে ওরা একেবারে প্রোগ্রাম করে বলছে যে আমরা একশো থেকে দেড়শো, পঞ্চাশ থেকে ষাট জন লোক আজকে জমি কমিটি থেকে তৃণমূলে যোগ দিল। নিজেদের মধ্যেকার যে গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী দ্বন্দ্ব, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো কেসে নিজেদের গোষ্ঠীর শত্রুকে ফাঁসানোর জন্য জেলে ঢোকানো হচ্ছে, তাদেরকে জেলে দিয়ে সেখানে কৃতিত্ব নেওয়ার জন্য কিছু অংশ আবার তৈরি হচ্ছে যে দেখো অপরাধীকে জেলে দিয়েছে, এবার আমরা এখানে রাজ করব। তার জন্যে তারা প্রচুর টাকার একটা এখানে আর টেন্ডার হয়েছে।